চার্চের উৎসবের প্রস্তুতি চলাকালীন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল চারজনের। ঘটনাটি ঘটে রবিবার তেলিয়ামুড়ার কন্যাকুমারী জেলায়। মৃতদের পরিবার পিছু 5 লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের। চাকুরির এক বছরের মধ্যে কর্মীর মৃত্যুর জন্য ন্যূনতম বীমা সুবিধা চালু করল অবসরকালীন ভাতা প্রকল্প এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন। অতি সম্প্রতি 2024-25 অর্থ বছরের জন্য ইপিএফ এর সুদের হার ঘোষণা করা হয়েছে। আয় ব্যয়ের হিসাব দেখিয়েও আয়কর ফাঁকি দিচ্ছে দেশের এক শ্রেণীর নাগরিক। খুব সামান্য তাদের ব্যাংকের লেনদেন। দেশ জুড়ে এমন সন্দেহজনক ব্যক্তিদের নোটিশ পাঠিয়েছে আয়কর দপ্তর। শনিবার রোহতকের সম্পলা বাসস্ট্যান্ডে একটি পরিত্যক্ত সুটকেসে নজর আসে নিত্যযাত্রীদের। সন্দেহের বশে খবর দেওয়া হয় থানায়। সুটকেস থেকে বেরিয়ে এলো কংগ্রেস কর্মী হিমানি নারওয়ালের মৃতদেহ। শনিবার গভীর রাতে কুমারঘাট শহরে ধর মার্কেটে দেব ভ্যারাইটিস নামে একটি কাঠের কারখানা ও গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। 7 রামনগর বিজেপির উদ্যোগে রবিবার রামনগর যুব মোর্চা ও রামনগর মণ্ডলের মধ্যে একদিনের টি-20 ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ম্যাচের আয়োজন করা হয় প্রগতি প্লে সেন্টার মাঠে। শিশুদের উৎসাহিত করতে রবিবার অনুষ্ঠান মঞ্চে যোগা করলেন বিধায়ক বিশ্ববন্ধু সেন। এদিন খেলো ধর্মনগরের সমাপ্তি পর্ব এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। রবিবার এনসিসি থানার উদ্যোগে এয়ারপোর্ট রোড স্থিত পঞ্চবটী এলাকায় ভেহিকেল চেকিং করা হয়। এর পাশাপাশি আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। শনিবার রাতে বিশালগড় মহকুমার জাঙ্গালিয়া এলাকায় অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় চারজন যাত্রী। ঘটনার পর আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক কর্মীরা। সৌরশক্তির মাধ্যমে প্রথম বৈদ্যুতিক আলো দেখল গঙ্গানগর ব্লকের অধীন বাট্টাপাড়া এবং শম্ভুরামপাড়ার মানুষ। বিদ্যুৎ পেয়ে 82টি পরিবারের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালো। প্রতিবেশী মহিলাকে মারধর ও শ্লীলতাহানির চেষ্টার দায়ে মোহাম্মদ ইউনুস নামে এক ব্যক্তিকে 3 বছরের সশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করল আদালত। অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল সোনামুড়া সিজেএম আদালত।
ড্রেনের জলে পড়ে 2 বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু। ঘটনা শনিবার কৈলাসহরের ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।